আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদসমূহের জনবল নিয়োগ। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আমি পদের নাম, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পূর্ণ আমি তুলে ধরব। এখানে প্রথমে পদের নাম এনটিডি গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা একষট্টি জন। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে engine driver class one grade পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো এখানে পদ সংখ্যা চারটি চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। Crane driver class one grade পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফর্ক লিফট ড্রাইভার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে লিডিং ফায়ারম্যান, পদসংখ্যা চার, বেতন বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। ফায়ার ইঞ্জিন ড্রাইভার, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Engine driver class two grade ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। Crane driver class two গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ক্রেন ড্রাইভিং এ লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সকল জেলা থেকে আবেদন করা যাবে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন চলমান আছে এবং আবেদনের শেষ সময় উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এবং নিম্ন নিম্নবর্ণিত সকল তথ্যগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। সরকারি বেসরকারি সকল চাকরির নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।